নমস্কার, Swad Kotha-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কুদরি দিয়ে আমাদের গ্রামীণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি বানানোর জন্য সবার প্রথম কুদরিগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এইভাবে সরু সরু লম্বা করে কেটে নিয়েছি। ঠিক যেমন আলু ভাজার জন্য আমরা আলু কাটি, ঠিক তেমনভাবেই আমি কুদরিগুলোকেও কেটে নিয়েছি। এখানে কিছু চুনো মাছ নিয়েছি, যার মধ্যে মৌরলা, পুঁটি, চিংড়ি সব মিক্স আছে। মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে বেছে ধুয়ে পনেরো মিনিট আগে লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এবার গ্যাস চালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা মোটামুটি গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেল দেওয়ার পর খুন্তির সাহায্যে এভাবে কড়াইয়ের চারপাশে তেলটাকে ছড়িয়ে দিচ্ছি। তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার চুনো মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে উল্টে পাল্টে সব দিকে ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলো দেখুন বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সমস্ত মাছগুলো যেহেতু একবারে ভাজা হয়নি, কারণ কড়াইটা ছোট, তাই দুবার ধরে মাছগুলো ভেজে আমি প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার একটি মশলা রেডি করে নিচ্ছি। তার জন্য ওয়ান টিস্পুন গোটা জিরে নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি ওয়ান টিস্পুন সাদা সর্ষে। এবার দুটো শুকনো লঙ্কাও এর মধ্যে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো সর্ষে। কালো সর্ষে যদি আপনাদের কাছে না থাকে তাহলে টোটাল দেড় টিস্পুন সাদা সর্ষে নিয়ে নেবেন। এবার এই সব কিছু আমি শিলে দিয়ে বেটে নিচ্ছি। দেখুন মশলাটা আমি বেটে নিয়ে চলে এসেছি। আবারও গ্যাস চালিয়ে দিয়েছি আর যে কড়াইতে আমি মাছ ভেজেছিলাম সেই কড়াইটি বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে। কালো জিরেগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। কালো জিরেটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটাকেও হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটা মশলা। যে মশলাটা কিছুক্ষণ আগে আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে মিক্স করে দিচ্ছি এবং মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটা মাঝারি সাইজের টমেটো এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি।
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলে তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যাবে বা গলে যাবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর ভালো করে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। লবণ আর হলুদ ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা জল। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সব কিছু আরও একবার মিশিয়ে নিচ্ছি। এবার লো টু মিডিয়াম ফ্লেমে মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত মশলাটাকে কষে নিচ্ছি। মশলা একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন ধার থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার যে কুঁদরিগুলো আগে থেকে আমি কেটে রেখেছিলাম সেগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একদম ভালোভাবে মশলার সাথে কুঁদরিগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবার কুঁদরির মধ্যে কুঁদরির পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা হলুদ গুঁড়ো। দিয়ে সব কিছু ভালোভাবে একবার মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ ধরে রান্না করে নিচ্ছি। প্রায় সাত থেকে দশ মিনিট ধরে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। তবে মাঝে মাঝে কিন্তু ঢাকা খুলে আমি নেড়ে দিয়েছিলাম যাতে নিচে লেগে না যায়। এবার দেখুন ভালোভাবে কুঁদরিটা কষানো হয়ে গেছে মশলার মধ্যে, আর কুঁদরিটা কিন্তু বেশ কিছুটা সেদ্ধও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল আমি খুব বেশি দেব না, যতটা কুঁদরিটা বাকি সেদ্ধ হতে লাগে ততটাই জল দিলাম। এবার ঢাকনা দিয়ে আমি কুঁদরি সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন জুসটা কিন্তু অনেকটাই কমে গেছে। এবার আমি এর মধ্যে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ঢাকা দিয়ে কুঁদরি সম্পূর্ণ সেদ্ধ হওয়া পর্যন্ত এবং জুসটা একদম মাখো মাখো হওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। আরও চার থেকে পাঁচ মিনিট ধরে রান্না করে নিয়েছি। জুসটা দেখুন প্রায় মাখো মাখো হয়ে গেছে। আর আপনাদেরকে খুন্তি দিয়ে টিপে দেখাচ্ছি, এই যে দেখুন কুঁদরি কিন্তু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। একটা কাঁচা লঙ্কা দুভাগ করে চিড়ে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। জুসটা দেখুন একদম মাখো মাখো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, কারণ আমাদের রান্নাটা একদম কমপ্লিট। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেল স্বাদকথাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর এই রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর নিচে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নমস্কার।